ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং গাঙ্গিং রংস গুরুবে নমঃ, নমো সিং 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 কমলে কমলালয় পশু পশু সিং ওং মহালক্ষ্মী নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো মিথুন রাশির বন্ধুরায় কেমন ফল পেতে যাচ্ছেন আজকের দিনে 12 ফেব্রুয়ারি 2026 বৃহস্পতিবার। লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু। আপনাদের ষষ্ঠ এবং সপ্তম ভাব দিয়ে চন্দ্র গমন করছে। 1:42 পরে চেঞ্জ হয়ে যাবে, সপ্তম ভাবে চলে যাবে চন্দ্র এবং জ্যেষ্ঠা এবং অনুরাধা জ্যেষ্ঠা নক্ষত্র এবং মূলা নক্ষত্র দিয়ে আজকের দিনে এগোতে থাকবে। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র এবং মূলা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। আজকের দিনটায় আপনাদের হচ্ছে গিয়ে বুধদেব কাজকর্ম করবে 27% মাত্র, মঙ্গলদেব 16% এবং চন্দ্রদেব 56%, 54% কাজকর্ম করবে। রবিদেব 69%, বৃহস্পতিদেব 20% এবং শুক্রদেব 72%, শনিদেব 86% কাজকর্ম করবে। আজকের দিনে অষ্টক ভাগ্যের ডট হিসেবে আপনি পেয়েছেন 27 এবং রোপাস র্যাঙ্কিং 7.16, কিছুটা তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে পুরানো সমস্যা আসতে পারে আজকের দিনে, পুরানো কোনো রোগ থাকলে সেগুলো আজকের দিনে আসতে পারে। এনার্জি কিছুটা কম থাকবে। দুপুরের পরে আপনাদের কিছুটা মানসিক প্রশান্তি ফিরে আসবে। শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা যেটা আছে বিভ্রান্তির শিকার হতে পারেন, তবে সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে অনুকূল হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বলবান জায়গা তৈরি হয়ে আছে। গবেষণা, কারিগরি ক্ষেত্র, শিক্ষার ক্ষেত্রে কোনো ভালোই হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা ভালো আছে। আর্থিক জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় 29 ডট, তো মোটের উপর স্থিতিশীলতা থাকবে বলে মনে করছি। কিছুটা ট্যাক্সেবল খরচা হতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে দায়িত্ব বাড়বে, সহকর্মীদের সহযোগিতা পাবেন, তবে দুপুরের পরে আপনাদের কর্মস্থলে কোনো সুযোগ আসতে পারে, সেটা ক্যাচ করার চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যের জায়গাটার সময়টা অত্যন্ত লাভজনক হতে যাচ্ছে এবং অংশীদারি ও চুক্তির ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে রাহু বুধ আপনাদের আইনগত কাগজপত্রের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, একটু পড়ে নিয়ে সাইন করবেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে রোমান্টিকতা থাকছে। আজকের দিনটা মোটের উপরে দিনের প্রথম ভাগটা তো ভালোই, একটু রাহুর প্রভাবে একটু ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনটা একে অপরের স্বাস্থ্যের প্রতি নজর দেওয়ার দরকার আছে, তবে বিকালের পরে উন্নতির যোগ থাকছে। ভ্রমণ মোটের উপরে ভালোর দিকে যাবে আজকের দিনটায়। সন্তান সুখের জায়গাটা আজকের দিনে সুসংবাদ পেতে চলেছেন, সন্তানের পড়াশোনার উন্নতির যোগ থাকছে। আজকের দিনে হালকা সবুজ হলুদ রং ব্যবহার করুন। 5, 3, 9 সংখ্যাটা যাচ্ছে 10:30 থেকে 12টা পর্যন্ত এবং বিকালবেলা 3:30 থেকে 5টা পর্যন্ত সময়টা ভালো। গণেশ স্তোত্রম আজকের দিনে পাঠ করবেন অবশ্যই অবশ্যই করে।
মঙ্গল দহন অবস্থায় আছে, বৃহস্পতি বক্রী, আবার তাও আবার আপনার হচ্ছে এনার্জি খুবই কম, তাই পাখিদেরকে একটু খাবার দিতে ভুলবেন না, বড়দের সম্মান করবেন, মাটির পাত্রে জল ভরে গাছে গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন, ভালো হবে আজকের দিনটায়। 69.46 এর রূপাস র্যাঙ্কিং হলো, এর অর্থ হচ্ছে শক্তিশালী জায়গা। আপনার অর্থ গতভাবে বাধা থাকলেও সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, ব্যক্তিত্ব আপনার উজ্জ্বল হবে, বুদ্ধির জোরে আপনি প্রতিকূল অবস্থা কাটিয়ে উঠতে পারবেন। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাধা বিপত্তি আছে, রক্তচাপ আসতে পারে, চোট আঘাত লাগার একটা যোগ আছে, তো একটু সাবধান থাকতে হবে, ধৈর্য ধরে কাজকর্ম করবেন, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকবেন। আদ্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে পরিকল্পনা মাফিক কাজকর্ম করুন, বিদেশের সাথে যুক্ত হয়ে কাজকর্ম করলে লাভবান হতে যাচ্ছেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনে সম্মান বৃদ্ধির যোগ থাকছে, আধ্যাত্মিক কাজে মন বসবে, গুরুজনের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, তবেই ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।